মাটি থেকে 2 ফুট উপরে গাছটাকে এখানে কেটে দেন। দেওয়ার পরে এখান থেকে যখন নতুন ডাল বের হবে তখন আমরা এখানে নতুন জাত স্থাপন করব, গাছটা অনেক শক্তিশালী হবে। এবার এটাকে একটু ফেলে দিই, গাছটাকে ফেলে দিলাম। এই যে দেখেন এবার কি করছি, এটা কিন্তু প্রত্যেকের ঘরে থাকে ভাই, এটা হচ্ছে হলুদ। হলুদের গুঁড়াকে একটু পেস্ট করে এখানে দেখেন আমরা যদি লাগিয়ে দেই কোনো ছত্রাক এখান থেকে জন্ম নেবে না। গাছে নতুন করে যে ডালগুলা বের হবে এগুলা সতেজ হয়ে বের হবে। আর যদি ছত্রাকে এখানে আক্রমণ করে আস্তে আস্তে কাণ্ডটা নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে আমরা একটু হলুদের পেস্ট লাগাইলাম, উপরে একটা টিস্যু কিংবা একটা টিস্যু বার করেন, এইভাবে একটা পলি দিয়েও আপনি রাখতে পারেন। আমাদের কাছে এখন টিস্যু একটা আছে, টিস্যুটা রেখে দিলাম। এখানে একটা পলি দিয়ে ডেকে ডেকে দিবেন কয়েকদিন। হলুদটা যখন একটু শুকিয়ে যাবে তখন আর লাগবে না, এটা সরিয়ে দিলে হবে। এখন কুশি যখন আসবে তখন গ্রাফটিং করে আবারও আপনাদেরকে ভিডিও দেবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।